দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে প্রশাসনিক দপ্তরে ঘটে গেল অবাক করা ঘটনা। সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে বিজেপি নেতা সুভাষ সরকারকে, যেখানে দেখা যাচ্ছে তিনি অফিসে ঢুকে একের পর এক চেয়ার তুলে আঘাত করছেন বালুরঘাট বিডিও অনুজ শিকদারের উপর। জানা গিয়েছে, ওই ঘটনায় মাথা ও হাতে আঘাত পান বিডিও। অভিযোগ, একটি গ্রাম পঞ্চায়েতে অনাস্থা প্রস্তাব আনার ভোটাভুটি আটকে দেওয়াতেই ক্ষুব্ধ হয়ে ওঠেন বিজেপি নেতা। বিজেপির দাবি, প্রশাসনের পক্ষ থেকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাধা দেওয়া হচ্ছিল, আর সেই কারণেই উত্তেজনা চরমে পৌঁছায়। ঘটনার পর অভিযুক্ত বিজেপি নেতা আত্মগোপন করেছেন। জেলা প্রশাসন ও পুলিশ জানিয়েছে, ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে এবং অভিযুক্তের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনাকে কেন্দ্র করে বালুরঘাটে ছড়িয়েছে তীব্র চাঞ্চল্য। রাজনৈতিক মহল বলছে, গণতান্ত্রিক ব্যবস্থায় এমন আক্রমণ একেবারেই অগ্রহণযোগ্য।